তাহিয়াতুল ওযু। আসলে মসজিদে প্রবেশ করলে প্রথম দুই রাকাত নামাজ পড়েই বসতে হয়। যতক্ষণ না ব্যক্তি দুই রাকাত নামাজ না পড়বে মসজিদে বসার অধিকার হয় না। চারটি প্রসিদ্ধ মাযহাবে তিন মাযহাবে এটা ওয়াজিব। আবু হানিফা আলাইহির রাহমা এটা বলেছেন সুন্নাহ, কিন্তু এর মর্যাদা এতটাই বেশি যে বুখারীর Hadith এ রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনি মেরাজ থেকে ফিরে এসে বেলাল রাদিয়াল্লাহু ডেকে বলেন, ও বেলাল, ইন্নী সামি'তু দাফফান আলাইকা ফিল জান্নাহ, আমি জান্নাতে চলতে গিয়ে তোমার চটি জুতার পায়ের আওয়াজ আমি শুনতে পেয়েছি, কি ভালো কাজ করো। বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বাবা আপনার জন্য উৎসর্গিত হোক, আমি কেবল একটা কাজ করি, যখনই উজু করি দুই রাকাত নামাজ পড়ি। তো আসলে মসজিদে প্রথম ঢুকার পর যে দুই রাকাত নামাজ, তারও যেমন অতি গুরুত্ব, ওযু করার পর পর দুই রাকাত নামাজ এটারও অতি বেশি গুরুত্ব রয়েছে। সুতরাং দুইটাকেই মেনটেন করতে হবে। এই ক্ষেত্রে মসজিদে ঢুকার পর প্রথম দুই রাকাত নামাজ তাহিয়াতুল মসজিদ বা দুখলুল মসজিদ পড়ে তারপর তাহিয়াতুল উজু পড়লেন, তাও হতে পারে। অথবা আপনি মসজিদের আঙ্গিনায় অজুতে মসজিদের আঙ্গিনাই করতে হবে ব্যাপারটা এমন নয়, ঘরে করলেন অজু, ঘরের মধ্যেই দুই রাকাত তাহিয়াতুল উজু পড়ে নিলেন। আর যদি মসজিদের আঙ্গিনায় করেন তাহলে মসজিদের দুখলুল মসজিদকে অগ্রগণ্য করে আগে দুই রাকাত মসজিদের প্রবেশ করার নামাজ পড়ে তারপরে দুই রাকাত অজুর নামাজ।